তো হাই ফ্রেন্ড, তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি রাজুদার বাড়ি। তো দেখতে পাচ্ছ সামনে রাজুদার বাড়ি, তো এলাম। আর প্রথমে জানাই তোমাদের দোল পূর্ণিমার আগাম শুভেচ্ছা অভিনন্দন, ঠিক আছে। রাজুদার কাছ থেকেই শুনে নেবো যে রাজুদার কাছে আজকে মানে কি কি কাজ হচ্ছে বক্সের।
ma sound, আর একটা যাবে শক্তিগড় বড়শুল sound star, আর একটা যাবে মেমারি বোড়ল নিউ ত্রিশক্তি, আর আরেকটা যাবে নদিয়া নবদ্বীপ, ওটা হচ্ছে পূজা সাউন্ড।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
আর ষোলোর মাল আছে রাইনার, ঝাউবাদের শিবা সাউন্ডের ষোলো আছে, স্টার সাউন্ডের ষোলো আছে, দিকসুই।
আচ্ছা, ও ও আচ্ছা। তো ফ্রেন্ডস, চলে এলাম রাজুদার বাড়ি সকাল সকাল। তো দেখাবো যে রাজুদার বাড়িতে কি কি বক্সের কাজ হচ্ছে, ঠিক আছে, কটা কি সেটের ক্যাবিনেট হচ্ছে, তো দেখাবো তোমাদের, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ সামনে রাজুদার নতুন ব্যানার লাগিয়েছে, রাধাকৃষ্ণ ফার্নিচার। তো এখানে দেখতেই পাচ্ছ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা জেবিএল বাংলা বক্স তৈরি করা হয়। তো দেখতে পাচ্ছ ব্যানারটা। আর তোমাদের দেখাবো যে কি কি কাজ হচ্ছে, ঠিক আছে, চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ রাজুদা কাজ করছে। তো দেখতেই পাচ্ছ রাজুদা কাজ করছে। তো এদিকে দেখতেই পাচ্ছ এদিকে ক্যাবিনেট রাখা আছে, তৈরি হচ্ছে। আর ভেতরেও কিছু রাখা আছে, দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ অসীমকে। দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো যে কি কি বক্সের ক্যাবিনেট তৈরি হচ্ছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, তোমাদের বলে দিই চারটে বক্সের ক্যাবিনেট হচ্ছে একসঙ্গে, চারটে তিরিশের। তো দেখতেই পাচ্ছ এটা রাজু তার কাজের জায়গা। আর ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এখানে কিছু রেখে দিয়েছে, সব জাস্ট খালি ঠুকে রেখে দিয়েছে। এখনও স্ট্রাকচার ফ্র্যাকচার মানে এখনও ভেতরে কাঠগুলো লাগায়নি, তো লাগাবে। দেখতে পাচ্ছ একসঙ্গে চারটে তিরিশ হচ্ছে। আর এখন প্রচুর চাপ কাজের, দেখতে পাচ্ছ প্রচুর প্লাই তুলেছে, দেখতে পাচ্ছ। দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য।